নমস্কার, Dipa's Teaching এ আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
সেমিস্টার 4। আমি আজকে একটা নয় দুটো স্রোত, আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরীয় স্রোত। এটা ক্লাস 10-এও তোমরা অনেকেই ভয়ের কারণে বাদ দিয়ে চলে এসছো, কিন্তু আমি বলবো স্রোত হচ্ছে সবচেয়ে সহজ জিনিস। আগের দিনে ক্লাসে বারবার করে আয়ন বায়ু যেটা দেখানো হয়েছে সেটা পুরোটাও দরকার নেই, শুধু এর মধ্যে নিয়ত বায়ুর যেটা পুরো আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু বায়ু পুরোটা দরকার নেই, শুধু আয়ন বায়ু আর পশ্চিমা বায়ুর গতিপথটা একটু মাথায় রাখবে। দুটো স্রোত আমি একদম 15 মিনিটের মধ্যে বলছি, মেন যে জিনিসগুলো সেগুলো ক্লিয়ার করব, মানে মেন স্রোত যেগুলো পড়তেই হবে, একটা নয় দুটো স্রোত, কিরকম ভাবে স্রোতগুলোর মিল আছে শুধু দেখে নিবে, তাহলেই বুঝতে পারবে যে স্রোতটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে। ভারত মহাসাগরীয় স্রোতটা কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস, সেটা ঋতুভিত্তিক স্রোত, সেই জন্য সেটা আলাদা করে করব। এবার এটার জন্য কি কি লাগে আমাদের, আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে ম্যাপের আউটলাইন হয়তো তোমাদের সেভাবে অভ্যস্ত নেই, তাই জন্য আমি তোমাদের সামনেই আঁকছি ভারত সহ এই দক্ষিণ পূর্ব এশিয়ার এই অংশটা, পুরো আফ্রিকা করার দরকার নেই, শুধু এইরকম করে এত খাঁজেরও দরকার নেই। এইটা মনে রাখবে যে কামচাটকা উপদ্বীপ, এরকম কিছু কিছু জায়গা মনে রাখতে হবে। এখানটাতে এশিয়ার ডান দিকের যে দ্বীপ দেশগুলো আছে, আমরা সবাই জাপানের নাম জানি, হোক্কাইডো, হনসু, শিকোকু, কিউশু। দক্ষিণ পূর্ব এশিয়া, এখানে ইন্দোনেশিয়া আছে। আমরা ভারতকে দেখতেই পাচ্ছি। এই পোর্শনটা আমার দরকার নেই আঁকার, তাও আমি তোমাদেরকে বলছি যে আমি এখানে কোন মহাসাগরটা দেখাতে চাইছি না, এখানে প্রশান্ত মহাসাগরের অংশ। এবার এখানে যেটা করব সেটা হচ্ছে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকার মানচিত্রটা আঁকবো। এবার এই যে উত্তর আমেরিকার মানচিত্র, দক্ষিণ আমেরিকা, এখানে অস্ট্রেলিয়া, ম্যাপ অনুযায়ী আমি এখানে অস্ট্রেলিয়াটাকে আর একটু ছোট করে করলাম। এরপরে আমি আবার ওই পোর্শনটাকে আঁকবো, অর্থাৎ এই দিকটাকে, পৃথিবী যেহেতু গোল, এবার আমার ওই দিকটাকে একটু ঠিকঠাক করে আঁকতে হবে, কেননা আমি ওখানের সমস্ত স্রোতগুলো দেখাবো। আফ্রিকার অংশ করছি, পুরো ব্যাপারটা আসবে না, ওপাশে যেটা পুরোটা হয়েছে আফ্রিকা, এখানে পর্তুগালের অংশ, এইখানে যেটা নরওয়ে, সুইডেন, আমি যেটা ওপাশে আঁকতে পারলাম না।
এবার তোমাদেরকে ব্যাপারটা বলে দিই, এখানে কোন জিনিসটা ক্লিয়ার হলো। উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, মাঝখানে এইখানটাতে আছে গ্রিনল্যান্ড, এই জায়গাটাতে আছে ব্রিটিশ দ্বীপপুঞ্জ। এবার অনেকগুলো জায়গা হয়ে যাচ্ছে আমি স্বীকার করছি, কিন্তু আমরা তো মহাদেশগুলো জানি, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এখানে কি আছে? ইউরোপ, তাই তো? এবার তোমরা বলবে আমাদেরকে কি এতটা আঁকতে হবে? এতটা আঁকতে হবে না, শুধু এই আউটলাইনটা ধরে একটুখানি তুমি যে আফ্রিকাকে দেখাচ্ছ, যদি উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, যদি আটলান্টিক মহাসাগর দেখাতে হয় তবে হ্যাঁ, এই সাইডটুকু শুধু দেখাতে হবে মহাদেশগুলো বোঝানোর জন্য। এবার আমার মোটামুটি ম্যাপটা রেডি। আমরা এখানে একটুখানি আয়ন বায়ু, পশ্চিমা বায়ু দেখে নেব। আগের দিনেও বলেছি মেরু বায়ু লাগছে না, মেরু বায়ু অধ্যুষিত অঞ্চলটা পুরোটাই ঢাকা। এবার আমাকে বলো পশ্চিমা বায়ু তার নামকরণ কেন হয়েছে? সে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে, এটা উত্তর পশ্চিম কোণ থেকে, কিন্তু মোটামুটি পশ্চিম থেকে। তাহলে আমার এই জায়গাটা মেরু বায়ু অধ্যুষিত অঞ্চল বাদ হয়ে গেল। এই যে অঞ্চলটা, এটা হচ্ছে নিরক্ষীয় অঞ্চল। নিরক্ষীয় অঞ্চলের উপরের অংশটা পুরোটাই আয়ন বায়ু অধ্যুষিত, আর নিচের অংশটা পুরোটাই আয়ন বায়ু অধ্যুষিত। আয়ন বায়ু অধ্যুষিত অঞ্চলে বাতাস যেমন পূর্ব থেকে পশ্চিমে যায়, সমুদ্র স্রোতও তাই যাবে। আর পশ্চিমা বায়ু অঞ্চলে পশ্চিম থেকে পূর্ব দিকে। এই দুটো জিনিস, পশ্চিমা বায়ু কোথা থেকে? পশ্চিম থেকে পূর্বে। এবার দেখো এই যে জায়গাটায় একটা শীতল স্রোত আছে, তার নাম শীতল কুমেরু স্রোত। আমরা জানি কুমেরু বৃত্ত আছে, কুমেরু বিন্দু আছে, তাহলে শীতল কার নামে স্রোত? শীতল কুমেরু স্রোত। এই স্রোতটাও এখানে আছে, তার নাম কি? শীতল কুমেরু স্রোত। এর মধ্যে কোনো কিছু ভুল হবে? বল, হবে না। আয়ন বায়ু ঠিক এর উল্টো দিকে, এখানে এই দেখিয়েছি অ্যারো। আচ্ছা, আমি এটা শীতল স্রোত, উষ্ণ স্রোত আমি একটু গোলাপি কালিতে করছি। এইখানে আয়ন বায়ু অধ্যুষিত এলাকা, নিরক্ষরেখার উত্তরে, এটা উত্তর নিরক্ষীয় স্রোত, ভুল হবে? এটা নিরক্ষরেখার দক্ষিণে, দক্ষিণ নিরক্ষীয় স্রোত, ভুল হবে? এটা হচ্ছে আটলান্টিক আর এইখানে যে স্রোতগুলো দেখাবো প্রশান্ত মহাসাগরের স্রোত, আমি প্রধান প্রধান স্রোতগুলো দেখাবো। এবারে এখানে যেমন উত্তর নিরক্ষীয় স্রোত আছে, দক্ষিণ নিরক্ষীয় স্রোত আছে, এখানেও আছে উত্তর নিরক্ষীয় স্রোত, দক্ষিণ নিরক্ষীয় স্রোত। কোন দিক থেকে কোন দিকে? আয়ন বায়ু পূর্ব থেকে পশ্চিমে, আর শীতল কুমেরু স্রোত দুটোই, একটু অন্য কালিতে করছি, শীতল কুমেরু স্রোত দুটোই পশ্চিম থেকে পূর্বে। এবার দেখো এই জায়গাটাতে আফ্রিকার এই অংশটাতে এসে প্রতিহত হচ্ছে। এই জলটা তো পুরোটাই আছে, এই জলটা এটা নীলকালিতে করি কারণ এটা হচ্ছে শীতল স্রোত। এখানে প্রতিহত হয়ে এ ঢুকে গেল কোথায়? ভারত মহাসাগর। এখানে এ দক্ষিণ আমেরিকার উপকূলে প্রতিহত হয়ে একটা শাখা উপরের দিকে গেল আর বাকিটা এখানে ঢুকে গেল। এখানে একটা শাখা উপরের দিকে গেল, আমি বলেছি মহাদেশে প্রতিহত হয়ে দুভাগে ভাগ হয়ে যায়, আর একটা শাখা এখানে ঢুকে গেল। এবার এই দুটো স্রোতের মধ্যে মিল পাচ্ছ? এই তো এখানে মহাদেশে ধাক্কা খেয়ে উপরের দিকে উঠেছে, এখানে মহাদেশে ধাক্কা খেয়ে উপরের দিকে উঠেছে, মানে শীতল স্রোত। এইটির নাম হচ্ছে বেঙ্গুয়েলা। আর নীল নীল চক আর নীল, এই স্রোতটার নাম হচ্ছে বেঙ্গুয়েলা। এখানে একটা জায়গা আছে বেঙ্গুয়েলা, তার নাম অনুসারে। দক্ষিণ আমেরিকার এখানে একটা জায়গা আছে পেরু, তার নাম অনুসারে। এবার তার নাম অনুসারে এই স্রোতটার নাম হচ্ছে পেরু স্রোত। এইটাই এল নিনো সৃষ্টির কারণ, আমার নোটসটাতে লেখা আছে। এবার আমি একটা একটা করে মহাসাগর ধরছি। শীতল কুমেরু স্রোতের একটা শাখা এখানে আটলান্টিক মহাসাগরে প্রবেশ করলো, একটা পেরু উপকূলের পাশ দিয়ে গিয়ে কার সাথে মিশবে? উত্তর নিরক্ষীয় স্রোতের সাথে, সরি দক্ষিণ নিরক্ষীয় স্রোতের সাথে। অন্য করছিস কেন? এখানে কি আবার লিখে দেবো? উত্তর নিরক্ষীয়, তো জিজ্ঞেস করার কিছু থাকলে জিজ্ঞেস কর। এটা দক্ষিণ নিরক্ষীয়। এখানেও বেঙ্গুয়েলা স্রোত গিয়ে দক্ষিণ নিরক্ষীয় স্রোতের সঙ্গে মিলিত হয়েছে। মিলিত হয়ে এ কি করবে? একটা ভাগ গিয়ে উত্তর নিরক্ষীয় স্রোতের সঙ্গে মিশে গেল, আর একটা ভাগ নিচের দিকে এলো। নিচের দিকে যেটা স্রোত এলো তার নাম হচ্ছে ব্রাজিল স্রোত। এখানে কিন্তু তিনটে ভাগে ভাগ হবে। একটা হচ্ছে নিচে অস্ট্রেলিয়ার পূর্ব উপকূল ধরে, তার নাম হচ্ছে পূর্ব অস্ট্রেলীয় স্রোত।
আরেকটা সরাসরি ভারত মহাসাগরে প্রবেশ করে যাবে, আরেকটা এইভাবে জাপানের উপকূল দিয়ে যাবে, উষ্ণ জাপান স্রোত। সবগুলোই কেমন মানে জায়গার নাম অনুসরণ করে। এবার এইখানেও সেই একই জিনিস, দক্ষিণ নিরক্ষীয় স্রোতের উপরের শাখা, তা না বলে বলবো দক্ষিণ নিরক্ষীয় স্রোতের উত্তর শাখা, সে গিয়ে উত্তর নিরক্ষীয় স্রোতের সঙ্গে মিলল, মিশে এখানে প্রথমে পাবে ক্যারিবিয়ান সাগরে, তার নাম হবে ক্যারিবিয়ান স্রোত। তারপরে এই মেক্সিকো উপসাগরে ঢুকবে, বিখ্যাত উপসাগরীয় স্রোত নাম নিয়ে সোজা উপরের দিকে চলে যাবে। এবং এটা কোথা পর্যন্ত যাবে? একদম নরওয়ের উপকূলে গিয়ে শেষ হবে। এবার এইখানে যদি কথাটা একটুখানি বলি, এই যে জাপান স্রোত, এই জাপান স্রোতেরও একটা শাখা একদম উত্তর প্রশান্ত মহাসাগরে, যেহেতু একটু বোর্ডের মধ্যে এঁকেছি ছোট হয়েছে, এইটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় স্রোত। আমরা যদি মানচিত্রে প্রশান্ত মহাসাগরকে একটুখানি দেখি, ম্যাপে এই পাশেও আছে, এই পাশটাতেও পুরোটা আছে। এই উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোতের সঙ্গে এখানের কোন স্রোতের মিল আছে না, এই উপসাগরীয় স্রোত, যার একটা শাখার নাম হচ্ছে ওরই মতন মিল করে উষ্ণ উত্তর আটলান্টিক স্রোত। তাহলে এখানে উষ্ণ উত্তর আটলান্টিক স্রোত, এখানে উষ্ণ উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোত, একদম মিল আছে। এবার আমাকে একটুখানি প্রশ্নের উত্তর দিয়ে তাহলে বুঝতে পারবি। আমাকে বলো, প্রশান্ত মহাসাগরের পেরু স্রোতের সাথে এখানে আটলান্টিক মহাসাগরের কোন স্রোতের মিল আছে? বেঙ্গুয়েলা। কোন চারটে স্রোত প্রশান্ততেও দেখা যায়, আটলান্টিকেও দেখা যায়? উত্তর নিরক্ষীয়, দক্ষিণ নিরক্ষীয় দুটোই বল। আর শীতল কুমেরু, আর একটা উষ্ণ উত্তর আটলান্টিক। আমি উপসাগরীয় নামটা তোদের মনে থাকবে না, আমি একদম ম্যাপে দেখিয়ে দেবো কেন উপসাগরীয় স্রোত নাম। কারণ মেক্সিকো উপসাগরে ঢুকছে, এইখানে একটা খাঁজ আছে আমেরিকা, এই জায়গাটার নাম মেক্সিকো, মেক্সিকোর নাম নিয়ে। আর একটা হচ্ছে উষ্ণ উত্তর আটলান্টিক, আর একটা হচ্ছে উষ্ণ উত্তর প্রশান্ত মহাসাগরীয়। এইখানে একটি মানে কি বলবো অদ্ভুত ব্যাপার আছে, সেখানে আমরা দেখছি উষ্ণ স্রোতটা যাচ্ছে, এইখানে একটা, আমি শীতল স্রোতটা কোন কালিতে করেছি খেয়াল, এইটা হচ্ছে একটা শীতল স্রোত। এখানে তো শীতল স্রোত আসার কথা নয়, এই স্রোতটাই ভেঙে গিয়ে একটা শীতল স্রোত হচ্ছে, ঠিক আছে। এখানে এই যে উষ্ণ উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোত, একটা শাখা চলে যাবে উপরের দিকে, তার নাম তোমরা জানবে, প্রত্যেকটা জায়গার নাম না জানলে জানা মুশকিল। তার নাম এইখানে আলাস্কা আছে, আলাস্কার নামে আলাস্কা স্রোত। আমি এখনই এত জটিল করতে চাইছি না। আর একটা স্রোত এইভাবে বেঁকে ঘুরে আসে, উষ্ণ স্রোত, কিন্তু তার শীতল শাখা। আমরা হলিউডের নাম শুনেছি, বলিউড বোম্বেকে বলে, হলিউড কাকে বলে? ক্যালিফোর্নিয়ায় হলিউড আছে, সেই হিসাবে আমাদের টালিগঞ্জকে বলে টলিউড, তাই তো? এইটি সেই ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়ার নামে এর নাম হচ্ছে ক্যালিফোর্নিয়া স্রোত। এটি হচ্ছে শীতল স্রোত। আমার চারটা স্রোতের মিল কিন্তু হয়ে গেছে। আবার এখানে উষ্ণ উত্তর আটলান্টিকেরও উষ্ণ একটা শাখা, সেটা হচ্ছে শীতল স্রোত, তার নাম হচ্ছে ক্যানারি স্রোত। নামের একটু মিল আছে কিন্তু। এবার তোরা বলবি যে কি করে উষ্ণ স্রোতের শীতল শাখা হলো। দেখ, ম্যাক্সিমাম জলটা টার্ন হচ্ছে উপরের দিকে। একটা সুমেরু মহাসাগর থেকে শীতল ভারী স্রোত অন্তঃস্রোত রূপে, এইটার কারণ আমি নিজেও ছোটবেলায় অনেক খোঁজার চেষ্টা করেছি কেন উষ্ণ স্রোতের শীতল শাখা হবে। এর একটাই কারণ, আমরা আগে অন্তঃস্রোত বহিঃস্রোত পড়েছি, এর ভেতরে ভেতরে আসে সুমেরু মহাসাগরের জল কিছুটা, যেটা শীতল অন্তঃস্রোত রূপে, এটা একটা শীতল স্রোত। এখানের নাম কি বললাম? ক্যালিফোর্নিয়া। আর এখানে কি বললাম? কয়জফলা আকার দিয়ে ক্যা, ওখানেও যা এখানেও তা, এটার নাম কি বললাম? ক্যানারি স্রোত। এবার যে স্রোতগুলো আছে খুব ছোট ছোট,
স্রোতটা হচ্ছে উষ্ণ স্রোতের শীতল স্রোত।
উষ্ণ স্রোতের শীতল শাখা। এবং যদি তোদের শর্ট কোশ্চেন থাকতো তাহলে এটা কিন্তু খুব ভাইটাল কোশ্চেন যে উষ্ণ স্রোতের কেন শীতল শাখা। ঠিক আছে, আমরা এতদিন পর্যন্ত বইতে পড়ে এসেছি যে অন্তঃস্রোত হিসাবে, কিন্তু এর কারণটা আমি পড়াতে গিয়ে গিয়েই দেখেছি যে অন্য কিছু কারণে অন্তঃস্রোতটা এলো কোথা থেকে। অন্তঃস্রোত মানে সে শীতল স্রোত, সে শীতল স্রোত মানে সে ভারী স্রোত, তাহলে তার সোর্স অফ মানে আসার জায়গা হচ্ছে কি? সুমেরু মহাসাগর। একদম একই রকম ভাবে এই মহাসাগরেও যেটা ঘটেছে, এই মহাসাগরেও সে একই জিনিস ঘটেছে। মোটামুটি স্রোতের ক্লাস কমপ্লিট। এরপরে যে জিনিসগুলো এখন যদি মনে রাখতে নাও পারিস, তোদের বইতে প্রচুর নাম থাকবে, আমি বলে দিচ্ছি। এইখানে শুধু তো এদিক দিয়ে দেখালাম, এই পাশ দিয়ে কি কোনো জল উঠে না? ঠিক আছে, তাহলে এইখান দিয়ে যে জলটা উঠে তার নাম কি? শীতল ফকল্যান্ড স্রোত। ম্যাপ খুলে দেখ, একটা ফকল্যান্ড দ্বীপপুঞ্জ আছে। এইখানেও একদম যে শুধু এই জায়গাটা পুরো দখল করে দিচ্ছে তা নয়, এখানে সেরকম করে কোনো স্রোতের নাম তোদের মনে রাখার দরকার নেই। এখানে ফকল্যান্ড স্রোত মনে না থাকলে মনে রাখার দরকার নেই।
এইখানের একটা কথা বলি, আমরা যেমন দেখছি কুমেরু মহাসাগরে পুরোটাই বরফাচ্ছাদিত ম্যাক্সিমাম সময়, সুমেরু মহাসাগরও বরফাচ্ছাদিত, তার মধ্যে কুমেরু মহাসাগরে সেরকম কোনো এখানে মহাদেশীয় অংশ নেই বলে মানুষের বসবাস নেই। এই জায়গাগুলো কিন্তু অনেকটাই স্থলভাগের অংশ আছে, নরওয়ে বা এখানে গ্রিনল্যান্ড, এই জায়গাটাতে আছে আইসল্যান্ড, আমাদের এখানে ব্রিটিশ দ্বীপপুঞ্জ। এখানে কিছু কিছু প্রভাব পড়ে। এই সুমেরু মহাসাগর থেকে কিছু কিছু স্রোত আসে, যেমন যদি এই জায়গাটায় ধরি শীতল স্রোত আসবে, বলেছিলাম প্রথমে আঁকতে গিয়ে এই জায়গাটার নাম কামচাটকা। আমি ম্যাপে ধরে ধরে এশিয়ার ম্যাপ নিয়ে এসেছি, পয়েন্টিং করাবো, অসুবিধা কিছু হবে না। কামচাটকার পাশ দিয়ে যখন আসছে শীতল কামচাটকা স্রোত। এই প্রণালীটার নাম কি জানিস? এটা আমেরিকার অংশ, এটা এশিয়ার অংশ। আমরা এশিয়া মহাদেশে থেকে, আমার গলাটা খুব চোখ করছে, আমরা এশিয়া মহাদেশে থেকে আমেরিকাকে অনেক দূরে ভাবি, কিন্তু এইখানে বেরিং প্রণালীটা শুধু একটা সংকীর্ণ প্রণালী, আমাদের এশিয়াকে আমেরিকা থেকে আলাদা করেছে। মাঝে বিশাল প্রশান্ত মহাসাগর, কিন্তু এইখানের গ্যাপটা দেখবি ম্যাপে যেন টাচ করে গেছে। এবং একসময় তো আমরা জানি সমস্ত স্থলভাগগুলো একসাথে ছিল, তো আমি দেখিয়ে দেবো, ওই ম্যাপটাতেও দেখিয়ে দেবো। এইদিকে যে শীতল স্রোতটা আসছে বেরিং প্রণালীর কাছে, তার নাম বেরিং স্রোত। কামচাটকার কাছে তার নাম কামচাটকা স্রোত। শাখালিন আছে দ্বীপপুঞ্জ, শাখালিন দ্বীপপুঞ্জের কাছে তার নাম শাখালিন স্রোত। আবার যদি আমরা এইখানে জাপানের ডান দিক দিয়ে কথা বললাম, পূর্ব দিক দিয়ে জাপান বা কুরোশিও স্রোত, এগুলো পড়তে পড়তেই মুখস্থ হবে। জাপানের আরেক নাম হচ্ছে কুরোশিও স্রোত। এই জাপানের বাঁ দিক দিয়েও একটা যায়, তার নাম সুসীমা স্রোত। আমি এত কিছু কিন্তু বলছি যে আমি যেগুলো পরে বলছি মনে রাখার দরকার নেই, জাস্ট পুরো ক্লাসটাতে তোদেরকে বলে দিচ্ছি বইতে এইগুলো আছে। এবার এখানে গ্রিনল্যান্ড আছে, ওখানে যেমন টানা এসে গেছে বললাম, এখানে শীতল স্রোত দুটো আসবে, এসে এইখানটায় লাব্রাডর, আমেরিকার এই লাব্রাডরের নামে যেখানে মিলিত হবে লাব্রাডর, এর একটা শাখা ইরমিঙ্গার নামে উপরের দিকে চলে যাবে। তখন তোর মনে হবে যে আমি অনেকটা জটিল বিষয় পড়ছি। এত জটিলতায় যাওয়ার দরকার নেই। হয় দিয়ে দেয় দক্ষিণ নিরক্ষীয়, সরি মানে আটলান্টিক মহাসাগরের দক্ষিণ দিকের স্রোতগুলো, না হলে প্রশান্ত মহাসাগরের দক্ষিণ দিকের স্রোতগুলো, না হলে উত্তর প্রশান্ত মহাসাগর, না হলে উত্তর আটলান্টিক, আর না হলে যে কোনো পাঁচটা দিবে, না হলে আমি যে গুরুত্বপূর্ণ পাঁচটা স্রোত বলছি সেই পাঁচটা স্রোতে লিখবি, তাতেই কিন্তু কমপ্লিট। শুধু কি একটু প্র্যাকটিস করতে হবে, বুঝে পড়তে হবে, ম্যাপটা দেখতে হবে। তাহলে এইখানে গ্রিনল্যান্ডের দুপাশ থেকে দুটো স্রোত এলো। হ্যাঁ, যে কথাটা বলছিলাম এটা তো লাব্রাডর স্রোত নাম বলেই দিলাম।
দুটো স্রোত, উষ্ণ স্রোত তার ভাবটা যেমন সেই বাতাসে জলীয় বাষ্প মানে উপরের দিকে উঠে যাবে, শীতল স্রোত সে ঠান্ডা, তার উপর উচ্চ চাপ থাকবে, সেই উচ্চ চাপের দিকে ওই উষ্ণ বাতাসটা ছুটে আসতে চাইবে। যখন দুটোর মুখোমুখি সংঘর্ষ হবে তখন সেই জায়গায় কিন্তু প্রচুর দুর্যোগপূর্ণ আবহাওয়ার সৃষ্টি হবে। আমি ধরে নিলাম তোরা স্রোত বাদ দিয়ে দিলি যে স্রোত আমাদের লং কোশ্চেন, আমি পারবো না বাবা, আমাদের হবে না, ছবিও আঁকতে পারবো না, বাদ দিয়ে দিলাম। কিন্তু এখানে প্রায়ই কোশ্চেন আসবে নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে ঘন ঘন মানে ঘন কুয়াশার সৃষ্টি হয় কেন? সেই কোশ্চেনটাকে বাদ দিলি তো 3 নম্বরের একটা কোশ্চেন ছেড়ে আসতে হবে। ফলে স্রোত আমি বুঝবো না, এটা কিন্তু করলে হবে না। আবার কোশ্চেন আছে এইখানে ব্রিটিশ দ্বীপপুঞ্জ আর এইখানে লাব্রাডর উপকূল দুটো একই অক্ষাংশে অবস্থিত, ঠিক আছে? অথচ ব্রিটিশ দ্বীপপুঞ্জে বরফ জমে না, লাব্রাডর উপকূলে বরফ জমে কেন? 2 নম্বরে 3 নম্বরের কোশ্চেন এমন দিয়ে দিল যেখানে তোর অর নেই, মানে অথবা কোশ্চেন নেই, কি করবি, ছেড়ে দিয়ে চলে আসবি? স্রোতের সঙ্গে কেমন রিলেটেড? তোরা এবারে আমাকে বল যে এইখান দিয়ে আমি কি বলেছি যে গ্রিনল্যান্ডের দুপাশ দিয়ে দুটো স্রোত এসছে, স্রোতটার নাম হচ্ছে এখানে লাব্রাডর, আমি ম্যাপে দেখাবো। এখানে অবশ্যই তোদেরকে একটু স্মার্ট ক্লাসটা দেখতে হবে। সেখানে কি বলতো, আমি একদম ম্যাপটাকেও রেডি রেখেছি, পৃথিবীর ম্যাপটাকেও দেখাচ্ছি, একটুখানি দেখবি। এই লাব্রাডর স্রোতের জন্য এই জায়গাটা শীতল, আর ব্রিটিশ দ্বীপপুঞ্জের পাশ দিয়ে গেছে উষ্ণ উত্তর, বলো এটা কোন মহাসাগর? আটলান্টিক মহাসাগরীয় না প্রশান্ত তো ওটা উষ্ণ, আমি উপরে হেডে উষ্ণ উত্তর আটলান্টিক মহাসাগরীয় স্রোত। উষ্ণ স্রোতের প্রভাবে ব্রিটিশ দ্বীপপুঞ্জে বরফ জমতে পারে না। আরো 3 নম্বরের কোশ্চেন আছে, এখানে গ্র্যান্ড ব্যাংক, ডগাস ব্যাংক, এই রকফল ব্যাংক, এই ব্যাংকগুলো কোথায় দেখা যায়? ব্যাংক মানে কি? মগ্ন চড়া। এই যে সুমেরু মহাসাগর থেকে আগত ভাসমান হিমশৈল, তারা হিমবাহগুলো নিয়ে আসছে, হিমবাহের সঙ্গে বালি পাথর কাঁকর নুড়ি আসছে, এখান থেকে যখনই সে উষ্ণ স্রোতকে পাচ্ছে বরফটা গলে গেল, বাহিত সব জিনিস ওখানে জমা হয়ে গেল, তাহলে মগ্ন চড়া সৃষ্টি হয়েছে। আঞ্চলিক ভূগোলে কোশ্চেন আসতে পারে যে এখানে বড় বড় মৎস্যক্ষেত্র নরওয়ের উপকূল, নরওয়েকে মৎস্যজীবীর দেশ বলে কেন? কতটা রিলেটেড বুঝতে পারছিস? জলবায়ু সমুদ্র স্রোত বাদ দিলে 2 নম্বরে 3 নম্বরে প্রচুর হোঁচট খাবি। একবারও মাথার মধ্যে আনবি না যে আমি সমুদ্র স্রোত পড়বো না, কি করে পড়ে বুঝতে পারবো। আমাকে প্রতিদিন এসে একবার করে জিজ্ঞেস করে আমি এই স্রোতটা আলাদা করে করলাম, আমি 3টা স্রোত করেছি, আমি তার পরের দিনে 2টা স্রোত পড়ে এসেছি, কিন্তু স্রোত পড়তেই হবে। ট্রেন ছেড়ে দিয়েছো, ট্রেনেও কিন্তু এরকম শর্ট কোশ্চেন ছিল তো, ব্রিটিশ দ্বীপপুঞ্জ লাব্রাডর উপকূল একই অক্ষাংশে অবস্থিত, তাও এখানে বরফ জমে ওখানে জমে না কেন? এইখানে নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে প্রায়শই দুর্যোগপূর্ণ আবহাওয়ার সৃষ্টি হয় কেন? দুরকম আবহাওয়া, ঘন কুয়াশা হয়ে গেল, হয়তো আমাদের যখন আমরা দুর্যোগপূর্ণ আবহাওয়াতে দেখি কুয়াশার সৃষ্টি হয়। ফলে প্রচুর কোশ্চেন আছে, কোশ্চেন নিয়ে আমি পরে আসছি। মোটামুটি আমার মনে হয় দুটো ছবি পাশাপাশি আঁকার ফলে তোদের মেন স্রোতগুলো আবার একবার রিভিশন করছি। এদিকে এটা কোন দিক থেকে কোন দিকে? পশ্চিম থেকে পূর্ব দিকে, পশ্চিম থেকে পূর্ব দিকে, নাম বলো। শীতল কুমেরু স্রোত। এইখানে দুটো স্রোত, উত্তর নিরক্ষীয়, উপরেরটা উত্তর আর নিচেরটা দক্ষিণ নিরক্ষীয় স্রোত। এটা আফ্রিকার পাশ দিয়ে গেল, কি নাম? আর এটা আফ্রিকা, এই দক্ষিণ আমেরিকার পাশ দিয়ে গেল। এই পেরু স্রোত কিন্তু ভীষণ ভাইটাল। কিসের জন্য বলবো? এখানে আমরা নর্মালি দেখছি কি একটা কি স্রোত, শীতল স্রোত। এই শীতল স্রোতের বদলে এখানে যদি উষ্ণ স্রোত এসে যায়, উষ্ণ স্রোতটা আসে না, মানে এখানে জলটা কোনো কারণে উষ্ণ হয়, এই জায়গাটা পুরো প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলার মধ্যে পড়ছে। ফলে এখানে এলনিনো লানিনার নাম শুনেছিস? জলবায়ুতে বাদ দিতে পারবি না, ওইখানে এলনিনো লানিনাতে বোঝানো আছে এই পেরু স্রোত কতটা ভাইটাল। আমরা এখন ডিসেম্বর মাস পর্যন্ত বৃষ্টি দেখছি, এখন এই জায়গাতে খরা চলছে, কারণ এটা লা নিনার বছর। এইগুলো পুরোটা বুঝতে হলে স্রোত জানতেই হবে। আচ্ছা যাই হোক, তাহলে পেরু বেঙ্গুয়েলা একই রকম। উষ্ণ উত্তর প্রশান্ত মহাসাগরীয় মনে রাখো, উষ্ণ উত্তর আটলান্টিক মনে রাখো, আর মনে রাখো ক্যানারি, আর মনে রাখো ক্যালিফোর্নিয়া, বাকি সব ভুলে যাও। ঠিক আছে, এগুলো মনে থাকবে তো?